আচ্ছা, আপনারা হচ্ছে কাজ করার জন্য আপনি দেখবেন যে আপনাদের প্লে স্টোরে ঢুকবেন, ঢোকার পরে গেমস অপশনে টাচ করবেন, এখানে প্রিমিয়াম অপশনের উপরে টাচ করবেন। টাচ করার পরে যে কোনো একটাতে টাচ করে বিডিটির উপরে টাচ করবেন। এখানে টাচ করার পরে এরকম পঁচানব্বই বা পঞ্চাশ বা পঁচাত্তর যে কোনো ছাড় দেখলেই হইব। এখন আপনারা এখানে কাজ করার জন্য কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে দেখাই, একটু ভিডিওটা একটু দেখেন। তো এখন আপনাদেরকে হচ্ছে একটা কার্ড এড করতে হবে। কার্ড এড করার জন্য আপনারা দেখেন, কার্ড করার জন্য ওই যে উপরে শাসক এখানে টাচ করবেন লোগোতে, জিমেলের লোগোতে, তারপরে এখানে পেমেন্ট সাবস্ক্রিপশন অপশনে টাচ করে দেবেন। তো কানেক্ট করার জন্য এই প্রথম যে অপশনটা আছে এটাতে টাচ করবেন। আর পারলে এই যে এটা চালু করে দেবেন। এটা চালু করলে হবে কি, এই যেখানে এটা চালু করে দিলে হবে কি যে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাবে, আপনার ইয়া চাবে না, জিমেলের পাসওয়ার্ড চাবে না যদি এটা অ্যালাউ করে দেন। তো এটা হচ্ছে আপনার ইচ্ছা, অথবা জিমেলের পাসওয়ার্ডটা আগে বের করে নেবেন। আচ্ছা, এখানে টাচ করে দেবেন, যেটা আপনার সহজ হয়। তো এখন হচ্ছে কার্ডটা অ্যাড করবো, আমি কার্ডটা অ্যাড করে নিতেছি।
অ্যাড করার জন্য আপনারা এখানে দেখেন একটা বিষয়, এখানে দেখেন এই যে মরক্কো যে কান্ট্রি আছে এই কান্ট্রিতে কার্ড অ্যাড করবেন। কান্ট্রিতে হচ্ছে মরক্কো কীভাবে অ্যাড করবেন আমি দেখাই। এই ধরুন এখানে একটা কার্ড নাম্বার দিব, তারপরে এখানে বাংলাদেশের পাশে যে কলম অপশন আছে এই কলম অপশনে টাচ করে দিবেন, তারপর বাংলাদেশের উপরে টাচ করবেন। উপরে টাচ করার পরে এখান থেকে হচ্ছে যে মরক্কো যে কান্ট্রিটা আছে এটা খুঁজে নেবেন, এমসিএল এশিয়া, এমসিএল এশিয়া মরক্কো যে কান্ট্রিটা আছে এটা খুঁজে নেবেন। আমি এই খুঁজে নিতেছি মরক্কো কোথায়, এই যে মরক্কো, ঠিক আছে, মনাকো, মনাকো এই কান্ট্রিটা আমি খুঁজে নিলাম। তো আবার হচ্ছে কার্ডটা স্ক্যান করছে। এখন দেখেন এই যে স্টেট অ্যাড্রেস এখানে দিতে হবে, আগে তো স্টেট অ্যাড্রেস দিতে হতো না, এখন হবে। এই যে মোনাকো দিবেন, মোনাকো, মোনাকো, ঠিক আছে, উপরে উপরে লেখাটা এখানে লিখে দিবেন মোনাকো। তারপরে এই যে টাউন সিটিতেও হচ্ছে যে মোনাকোটা দিয়ে দিবেন কপি করে। আর পোস্টাল কোডে কোনটা দিবেন দেখেন, পোস্টাল কোড হচ্ছে যে জিপ কোড আর কি হচ্ছে আটানব্বই তিনটা শূন্য, আটানব্বই পরে তিনটা শূন্য, আটানব্বই তিনটা শূন্য দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে সেভ দিয়ে দিবেন, কার্ডটা সেভ দিয়ে দিবেন।
আচ্ছা, কার্ডটা সেভ হওয়ার পর আপনার প্রিমিয়াম গেমস আবার চলে আসবেন। এখান থেকে হচ্ছে খুঁজে নেবেন, কি খুঁজে নেবেন আমি আপনাদেরকে দেখাই। আপনার হচ্ছে ফোর প্লে ডিসকাউন্টটা খুঁজে নেবেন। আমার এখানে কিন্তু থ্রি প্লে ডিসকাউন্ট আমি পাইতেছি। আচ্ছা, আমি যে ফোর ফোর প্লে ডিসকাউন্ট পাই গেছি, এই দেখেন আমি এখানে ফোর প্লে ডিসকাউন্ট পাই গেছি। এখান থেকে এখন আপনি অ্যাপ্লাই এখানে দিবেন না, ঠিক আছে, বিষয় খেয়াল রাখেন, বিষয় এই বিষয়টা একদম খেয়াল রাখেন। দুইবার নেওয়ার জন্য দুইবার নেওয়ার জন্য একটা বিষয় খেয়াল রাখেন। এখান থেকে হচ্ছে মিনিমাইজ করে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনার হচ্ছে আপনাদের টেলিগ্রামে আসবেন। হুম, টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পরে আপনারা এখান থেকে গিফট শেয়ার টাচ করার পরে যে আমার নামটা যে দিবেন, এখানে যে নামটা দিবেন, দেওয়ার পরে যেটা আসবে এখান থেকে দেখুন আড়াইশোটা সিলেক্ট করতে হবে। আড়াইশো সিলেক্ট করলে যে এখন এখন কিন্তু এরকম আসবে, কন্টিনিউ দিবেন। তো এই যে এখানে দেখুন, এখানে হচ্ছে ফোর প্লে ফোর প্লে আসছে। তো এখন কি করবেন, এটাকে মিনিমাইজ করবেন, আবার মিনিমাইজ করবেন, এটা এরকম থাকবে, একটু থাকবে এরকম, অল্প সময় এরকম রেখে দেবেন। তারপরে এখানে অল্প সময় রেখে দেবেন। রাখার পরে আপনার বরাবর চলে আসবেন এই যে এখানে। এখানে চলে আসার পর আগে এটা কি কি করবেন, মিনিমাইজ করবেন, এই থ্রি ডটে টাচ করবেন। এই থ্রি ডটে টাচ করার পরে এই দেখুন সবার উপরে যে অপশনটা আছে এখানে টাচ করবেন। তাহলে কি হলো, মিনিমাইজ হয়ে গেল। এখানে হওয়ার পরে আপনি এখন কোথায় চলে যাবেন, সরাসরি চলে আসবেন হচ্ছে প্লে স্টোরে। আমি প্লে স্টোরে চলে আসলাম। তো এখন প্লে স্টোরে আপনি এখানে এরকমভাবে থাকবেন, ঠিক আছে, এখান থেকে আর লড়বেন না। তো এখন আমার যেটা এখানে মিনিমাইজ করা আছে যে টেলিগ্রামটা, এখানে টাচ, এখানে আসবো কি, এটাকে একটু বড় করে নিই। এখন এখানে হচ্ছে অ্যাপ্লাই একবার টাচ করবেন, এই যে অ্যাপ্লাই একবার টাচ করবেন। তো আমি অ্যাপ্লাই একবার টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখন হচ্ছে কি করবেন, ওয়ান ট্যাপ বাই করে দিবেন। তার আগে এই যে এখানে দেখুন একটা বিষয়, এই যে ছিয়াত্তর নাকি, এখানে এই যে উনআশি সেন্ট যেটা বাঁচতেছে এটা যেন থাকে, হ্যাঁ উনআশি যে এটা বাঁচতেছে যে এটা যেন থাকে। তো এখানে কি করবেন, আপনারা হচ্ছে ওয়ান ট্যাপ বাই করে দিবেন, ফিঙ্গারপ্রিন্ট চাবে যে ওটা দিয়ে দিবেন, ওয়ান ট্যাপ বাই করে দিবেন। আমারটা বাই হোক, ঠিক আছে, বাই হোক। তারপরে গিয়ে হচ্ছে এখানে যে টেলিগ্রাম প্লে স্টোরে যে অ্যাপ্লাই অপশন আছে না, এখান থেকে আমরা হচ্ছে আবার অ্যাপ্লাই করবো, তারপরে আবার নিব। এখন ওকে দিয়ে দিবেন। আমরা কিন্তু টেলিগ্রামে কিন্তু কাজ করতেছি, প্লে স্টোরে কোনো কাজ করতেছি না। ওকে করে দিলাম, ঠিক আছে। আমারটা হচ্ছে স্টার পারচেস হয়ে গেছে, আড়াইশো স্টার পারচেস হয়ে গেছে। এখন কি করব, এটাকে একটু ছোট করে নিই, লড়তেছে না, আচ্ছা লড়াই এটাকে নিই। এখন এখানে অ্যাপ্লাই করবো, ঠিক আছে। এই যে এখানে অ্যাপ্লাই করতে হবে, তো আমি এখানে অ্যাপ্লাই করে নিলাম, ঠিক আছে। এখানে কিন্তু অ্যাপ্লাই করে নিলাম। এখন এখানে ওয়ান ট্যাপ বাই না। এখন কি করবেন আপনি, এখন হচ্ছে আপনারা কি করবেন, এই যে মাই স্টার অপশন আসবেন, আসার পরে গিফট স্টার থেকে আমার আইডিটা হচ্ছে আবার সিলেক্ট করবেন, আইডিটা আবার সিলেক্ট করে নেবেন। আর আইডিটা সিলেক্ট করে নিলাম, আড়াইশো স্টার আবার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখন দেখুন এখানে এরকম আসবে, তারপরে I agree অপশনে টাচ করে দিবেন, এগ্রি অপশনে টাচ করে দিবেন। এই যে এখানে দেখুন আবার কিন্তু ছিয়াত্তর সেন্ট আসছে আর কি, উনআশি সেন্ট আসছে আর কি। তো এখন হচ্ছে ওয়ান ট্যাপ আবার বাই করে দিবেন, ওয়ান ট্যাপ বাই করে দিবেন, এখানে দেখবেন আবারও বাই হয়ে যাবে। এখন এই কাজটা এই যে অন, এখন কিন্তু পেমেন্ট সাকসেসফুল সাকসেস একদম কনফার্ম হয়ে গেছে। এখন আপনাদের হচ্ছে জিমেল জিমেলে জিমেলে হচ্ছে মিল না থাকতে পারে, এই জন্য করতে হবে আপনাদেরকে এখান থেকে এখানে এটার উপর টাচ করতে হবে। আপনার হচ্ছে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, যদি আপনাদের টেলিগ্রামের সাথে মিল না থাকে তাহলে এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এটাকে কপি করে নেবেন, অথবা কপি না করার পরে এখানে হচ্ছে play dot Google dot com লিখে সার্চ করবেন, ঠিক আছে। কপি না করলেও play dot Google dot com না লিখে হচ্ছে সার্চ করবেন, অথবা এখানে আমি যেটা দিব ওইটা কপি করে নিয়ে আসবেন, যে এখান থেকে এটা এটা কপি করে নিয়ে এসে এখানে সার্চ করলে হবে। তো এখন এখানে মিনিমাইজ, এখানে হচ্ছে লোগোতে উপর টাচ করুন, লোগোতে টাচ করবেন, এখান থেকে সুইচ অ্যাকাউন্টে টাচ করার পরে আপনার যে জিমেলটা ওইখানে অ্যাপ্লাই করবো না, আমরা এখান থেকে যে জিমেলটা হচ্ছে অ্যাপ্লাই করবো, কোথায় গেল গা, এখান থেকে যে যে জিমেলটাতে অ্যাপ্লাই করবো এই জিমেলটা হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এই জিমেলটাতে অ্যাপ্লাই করলাম হলে এখান আমি জিমেলটা সিলেক্ট করে নিলাম, তারপর ইনস্টলে টাচ করে হচ্ছে এখান থেকে ইনস্টল করে নিব। ইনস্টল হওয়ার পরে ইনস্টল কমপ্লিট হওয়ার পরে গিয়ে হচ্ছে বাকি কাজ যেটা যেভাবে দেখাইছি ওইভাবে হচ্ছে আমরা কমপ্লিট করবো। আশা করি হচ্ছে বুঝতে পারছেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল করেন, বিষয়টা হইতেছে কি, আপনারা আবারও এই প্লে স্টোরে যখন আমরা এখানে অ্যাপ্লাই করবো না, অ্যাপ্লাই করার পরে ওই মিনিমাইজ অপশন থেকে যখন আমরা হচ্ছে ইয়াটা পাঠিয়ে দিব, স্টারটা পাঠিয়ে দিব, পাঁচটা পাঠানোর পরে আবারও আপনারা এখানে ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দিয়ে দিবেন, ঠিক আছে। ব্যাক দেওয়ার পরে যদি আবারও হচ্ছে থ্রি প্লে ডিসকাউন্ট আবারও আসে, এই দেখুন আমার এখানে ফোর প্লে ডিসকাউন্ট আসছে, ঠিক আছে। থ্রি প্লে অথবা ফোর প্লে যেটাতে আসবে আসবে। তো যদি ফোর প্লে আসে তাহলে ভালো, আমি যে ফোর প্লে ডিসকাউন্টটা পেয়ে গেছি, এখন আবার হচ্ছে কন্টিনিউ দিয়ে দিব। তাহলে হচ্ছে আমার কয়টা হইতেছে, আমার এই যে একটা মেল থেকে আমার কয়টা হইতেছে, চারটা হইতেছে।
না সরি হচ্ছে তিনটা হইতেছে। ওইখানে যদি আপনি ফোর প্লে পায় নেন তাহলে কি করবেন, আবার হচ্ছে আড়াইশো স্টার সিলেক্ট করে নেবেন। দেখুন আমি আবার আড়াইশো স্টার সিলেক্ট করে নিলাম, আইগুলো অপশনে টাচ করে দিলাম। এখানে দেখুন আবার হচ্ছে ওই ডিসপ্লে ডিসকাউন্টটা পাই গেছি। তো ওয়ান ট্যাপ বাই দিলাম, দেখবেন এখানে হচ্ছে বাই হয়ে যাবে। তাহলে কি হইলো, এখান থেকে আমি একটা জিমেল থেকে তিনবার নিতে পারলাম, তাই না? এই পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। আচ্ছা, মূলত আমরা কীভাবে কাজ করলাম, প্রথমে আমরা কি করলাম, কার্ড এড করলাম। কার্ড কীভাবে এড করলাম দেখাইছি ভিডিওতে, আমি একটু রিপ্লে করতেছি আপনারা শোনেন। কার্ড কীভাবে এড করলাম ভিডিওতে দেখাইছি, এটা একটু দেখে নেবেন, বুঝে নেবেন। তো এখন তারপরে আমরা পরে ইয়াটা ফোর প্লে ডিসকাউন্টটা এখান থেকে হচ্ছে খুঁজে নিব, ঠিক আছে না? ফোর প্লে ডিসকাউন্টটা হচ্ছে খুঁজে নিব। খুঁজে নেওয়ার পরে এটাকে হচ্ছে এখানে এভাবে রেখে দিব। রাখার পরে আমরা টেলিগ্রামে চলে যাবো। টেলিগ্রামে চলে যাওয়ার পরে টেলিগ্রামে যখন আমাদের ফোর প্লে ডিসকাউন্টটা পাই যাবো, এভাবে ধরুন ফোর প্লে ডিসকাউন্টটা যখন আমরা এখানে পাই গেলাম, তো আইগ্রিতে টাচ করে যখন ফোর প্লে ডিসকাউন্ট আমরা পাই গেলাম, তখন এটাকে দুইটাকে হচ্ছে মিনিমাইজ করে দিব। মিনিমাইজ করে দেওয়ার পরে মিনিমাইজ করার পরে এই যে থ্রি লাইনে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে এখানে যে এটাকে মিনিমাইজ করে দিতে হবে। তারপরে তারপরে ওইটা যখন এভাবে মিনিমাইজ থাকবে তখন আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসবেন। চলে আসার পরে এখন যে মিনিমাইজ করা টেলিগ্রাম যেটা আছে এটাতে ঢুকবেন। এখানে ঢুকবেন, ঢোকার পরে এখানে অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার পরে এটা হচ্ছে বাই করে নেবেন। তো বাই করার পরে এটা বাই কমপ্লিট হওয়ার পরে আপনি হচ্ছে এখানে অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার পরে একটা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে যদি আবারও ফোর প্লে ডিসকাউন্ট আসে অথবা থ্রি প্লে ডিসকাউন্ট আসে, হচ্ছে আবারও কন্টিনিউ দিয়ে দিবেন, ঠিক আছে? তো যদি ফোর প্লে দুইবার ডিসকাউন্ট আসে টেলি ইয়াটাতে আর কি, প্লে স্টোরটাতে যদি ফোর প্লে দুইবার ডিসকাউন্ট আসে তাহলে দুইবার আড়াইশোতে পাঠাবেন। আর যদি একবার একবার হচ্ছে ফোর প্লে ডিসকাউন্ট আসলো, একবার হচ্ছে যে থ্রি প্লে ডিসকাউন্ট আসলো, তো থ্রি প্লে ডিসকাউন্টে কত অ্যামাউন্ট আসে সেটা হচ্ছে দেখতে হবে। সেটা তো যদি থ্রি প্লে ডিসকাউন্ট আসে তাহলে হচ্ছে আমাদের দেড়শো স্টার থেকে পাঠাতে হবে, ঠিক আছে? ওইটা আমি বলে দেবো। দেড়শো স্টার যদি হয়, যদি থ্রি প্লে ডিসকাউন্ট কন্টিনিউ পরের বার এখান থেকে ব্যাক দেওয়ার পরে পরের বার যদি থ্রি প্লে ডিসকাউন্ট আসে সেটা আমাকে বলবেন, আপনি কন্টিনিউ দিয়ে দিবেন, দেওয়ার পরে হচ্ছে বলবেন, তাহলে ওইটা আমি দেখে বুঝা তারপরে করতে হবে বিষয়টা কি। তো এভাবে হচ্ছে মূলত আমরা আপনারা সকলে কাজ করেন।